এত রাতে যখন আমার ঝাল ঝাল ফুচকা খেতে ইচ্ছে করতেছে তখন বাহিরে না যেয়ে বাসায় বানিয়ে ফেললাম নাগা মরিচ দিয়ে মজাদার ঝাল ঝাল ফুচকা। আশা করি আজকের রেসিপি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। বিস্তারিত জানতে হলে ফুল ভিডিও দেখতে হবে। হ্যালো আসসালামু আলাইকুম, this is Mira, welcome back to my channel. আজকে আমি বাসায় ফুচকা বানাবো, এই জন্য আমার যত ইনগ্রেডিয়েন্টস আছে সব কিছু একদম রেডি করে নিয়েছি, যেন আমার কাজগুলো করতে অনেক ইজি হয়। তো ফার্স্টে আমি ডাবলিটা ভিজিয়ে নিব। ডাবলিটা তোমাদের হাতে সময় থাকলে আগের দিন রাতে হচ্ছে ভিজিয়ে রাখবা, তাহলে অনেক ভালো হবে। আমি যেহেতু হুট করে প্ল্যান করি এই জন্য আমি আগের দিন রাতে ভিজাই নিয়ে এখন সাথে সাথে ভিজিয়ে তারপর সাথে আলু নিয়ে নিলাম তিনটা। আলুটা আমি সুন্দর করে হচ্ছে ছিলে একদম হচ্ছে ডাবলির সাথে বসিয়ে দিয়েছি। তারপর এই পাশে আমি হচ্ছে ধনিয়া আর হচ্ছে মরিচটা টেলে নিব। এটা দিয়ে আমি ফুচকার যে মশলাটা আছে মানে চটপটি মশলা সেটা বানাবো। সাথে হচ্ছে জিরা দিয়েছি, তোমরা কাঁচা জিরা দিতে পারো অথবা না থাকলে এরকম হচ্ছে প্যাকেটে জিরা দিয়ে টেলে নিলেই হয়ে যাবে। এখন হচ্ছে আমি সুন্দর করে ব্লেন্ড করে নিব। আর এটা গরম গরম থাকতে ব্লেন্ড করলে অনেক সুন্দর করে ব্লেন্ড হয়, এত সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়। আপু তুমি এত খেয়েও কিভাবে স্লিম বা কিভাবে শুকিয়েছো, যারা এ ধরনের কমেন্টস আমার রেগুলার পেজে করো, আজকের এই প্রোডাক্টটি তাদের জন্য। অবশ্যই তোমরা দেখেছো যে আমি একটু শুকিয়েছি এত খাওয়া দাওয়া করার পর। আর হ্যাঁ, অবশ্যই আমার সাথে ছিল এই অ্যাক্টিভ স্লিম পেজের এই মেডিসিনটা। এই মেডিসিনটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, এটি সরকারি অধিদপ্তর থেকে অনুমোদন প্রাপ্ত একটা মেডিসিন। তো তোমরাও ট্রাই করতে পারো অ্যাক্টিভ স্লিমের এই 2 মাসের সুপার ফাস্ট স্লিম প্যাকেজটি। এখানে দুইটা মেডিসিন থাকবে, একটা হচ্ছে প্রোটোবিন, এটা সকালে খাবারের 30 মিনিট আগে হচ্ছে একটি করে খেতে হবে। আর আরেকটা হচ্ছে তোমার ফ্যারিল্যাক্স, এটা রাতে খাবারের আগে হচ্ছে একটি করে খেতে হবে। অবশ্যই পিরিয়ডের সময় এটা অফ রাখতে হবে। আর হালকা কুসুম গরম পানি দিয়ে খেলে তোমরা ভালো ফলাফল পাবা। আর প্রপার ডায়েট করলে কিন্তু 25 দিনে 8 কেজি ওজন কমে যাবে। আর অতিরিক্ত হচ্ছে টয়লেট হওয়ার কোনো সমস্যা নাই, কারণ হচ্ছে এটা আমি নিজে খাচ্ছি। তো তোমরা যদি নিতে চাও এক্ষুনি চলে যাও অ্যাক্টিভ স্লিম এই পেজে, উপরে পেজটা ট্যাগ করা থাকবে, ক্যাপশনে লিঙ্ক থাকবে। এখন হচ্ছে আমি সব কাটাকাটি করে নিব। ফার্স্টে হচ্ছে ধনিয়া পাতাগুলো সুন্দর করে কেটে নিলাম, তারপর হচ্ছে বেছে নিব, কারণ ভিতরে অনেক সময় পচা ধনিয়া পাতা থাকে। এখন হচ্ছে নাগামরিচ, আমি দুইটা মরিচ হচ্ছে ব্লেন্ডারে দিব যখন আমি টক বানাবো, আর একটা আমি সুন্দর করে কুচি কুচি করে নিব মানে উপরে দেওয়ার জন্য। তো সুন্দর করে কুচি কুচি করে আলাদা করে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এখন হচ্ছে টমেটো সুন্দর করে কেটে নিব। এখানে আমি একটা টমেটোর হচ্ছে হাফ দিয়েছি, মানে টমেটোটা বড় ছিল, একদম মিহি করে কুচি করতে হবে। আমি কাটাকাটি তো অত ভালো না, তো যতটুকু পেরেছি অতটুকুই হচ্ছে কেটেছি। তারপর লেবুটাও সুন্দর করে কেটে নিলাম। এখন হচ্ছে ধনিয়া পাতার উপরের সাইড যেটা মানে বেবি সাইড যেটা একদম কচি, ওই সাইডটা আলাদা করে নিয়েছি। আর যেখানে নিচের ডাটির এখানটা আমি হচ্ছে ব্লেন্ড করে নিব, মানে আমি একটা টক বানাবো আজকে। তো এখানে আমি ধনিয়া পাতা নিলাম, কাঁচামরিচ নিলাম, একটু টমেটো দিলাম, তারপর হচ্ছে লেবুর রস দিয়ে দিলাম। এখন বোমাই মরিচ দুইটা দিয়ে দিয়েছি, যেহেতু আমি নাগা টক বানাবো। সাথে হচ্ছে লবণ দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। আর এই পাশে হচ্ছে আমার ডাবলিটাও হয়ে গেছে। আর ডাবলিটা এত সুন্দর হওয়ার কারণ হচ্ছে আমি এখানে বেকিং সোডা মানে যে খাবারের সোডা আছে সেটা দিয়েছি। এখন আমি টকটা বানাবো, এই জন্য আমি তেঁতুল নিয়ে সুন্দর করে একটু আগে চটকে নিচ্ছি। তোমাদের তেঁতুলটা যদি বেশি শক্ত হয় তাহলে তোমরা একটু ভিজিয়ে রাখতে পারো। এখন উপর থেকে আমি সেই চটপটি মশলা দিলাম, তারপর দিলাম হচ্ছে মরিচের গুঁড়ো মানে চিলি ফ্লেক্স। আমি যেহেতু ঝাল লাভার তো চিলি ফ্লেক্স তো দিবই। এখন দিয়ে দিলাম চিনি, চিনি দিলে অনেক মজা হয়। তারপর দিলাম নর্মাল লবণ, এরপর দিব বিট লবণ, দুইটা একসাথে মিক্স করে দিলে ভালো হবে। এরপর হচ্ছে যে আমি নাগামরিচের সসটা বানিয়ে রেখেছিলাম সেটা দিলাম, আবার এক্সট্রা নাগামরিচ দিলাম। এখন সুন্দর করে মিক্স করে লবণ চিনি সবকিছু চেক করে নিব।
এখন হচ্ছে আমি পানি দিয়ে দিব, মানে টকটা আমি যতটুকু পাতলা চাই। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, টমেটো কুচি, তারপর হচ্ছে কাঁচামরিচ কুচি, আর একটু লেবুর রস দিয়ে দিব, মানে 1 টেবিল চামচ পরিমাণ, যেন ভালো একটা ফ্লেভার অ্যাড হয়। তারপর আবার সুন্দর করে মিক্স করে দিলাম। এখন হচ্ছে আমি ফুচকার যে গ্রেভিটা সেটা মাখবো। প্রথমে দিয়ে দিলাম হচ্ছে সেই চটপটি মশলাটা, তারপর হলো বিট লবণ দিয়ে দিলাম, এরপর বোম্বাই মরিচ দিলাম, তারপর চিলি ফ্লেক্স দিলাম, তারপর পেঁয়াজ কুচি দিলাম, টমেটো কুচি দিলাম, ধনিয়া পাতা কুচি দিলাম, কাঁচামরিচ কুচি, তারপর লেবুর রস দিয়ে দিব, এটা দিবা, তারপর লবণ দিলাম। এখন দিব হচ্ছে একটু ফুচকা যে টক বানিয়ে রেখেছি সেটা। আর আমার গ্রেভিটা এত সুন্দর সিদ্ধ হয়েছে ইনস্ট্যান্ট ভিজানোর পরেও বেকিং সোডা দেওয়ার কারণে। তোমরা যদি এরকম ভুলে যাও আগের দিন রাতে ভিজাতে, তাহলে তোমরা এরকম বেকিং সোডা দিবা, তাহলে ভালো সিদ্ধ হয়ে যাবে। এখন হচ্ছে আমি যে ফুচকাগুলো আছে, মানে গোলগাপ্পা বা পানিপুরি যেটাই বলো, এটা আমি সুন্দর করে ভেজে নিব তেলে। তারপর হচ্ছে একদম গরম গরম ফুচকা খাবো, কারণ এটা তেলে ভাজতে আমার এত ভালো লাগে, আর একদম সবগুলো ফুলে যায়। তো দেখো এত সুন্দর হয়েছে আর এত ক্রিস্পি হয়েছে, আর একটা ফুচকাও পড়ে নাই। যাই হোক, এই তো আমার পুরো ফুচকার সবকিছু ইনগ্রেডিয়েন্টস রেডি। আর ইন্ডিয়ান যারা আছো, যারা আমার ভিডিও দেখো, তারা বলো কি লাইফের ফার্স্ট টাইম দেখলাম ফুচকাতে হচ্ছে ডিম খাও। আমরা যারা বাংলাদেশি আছি তারা আমরা ফুচকা চটপটিতে ডিম খাই, এমনকি মামাদের সাথে ঝগড়াও করি ডিম কম দিলে, আমরা ডিম বেশি দিলে বেশি খুশি হই। তো যাই হোক, যারা ইন্ডিয়াতে হচ্ছে আছো তারা হয়তো বা কখনো খাও না। তো এখন হচ্ছে খাওয়ার পালা। তো আমি একটু গ্রেভি নিয়ে ডিম দিয়ে তারপর হচ্ছে একদম ফুচকার পানিটা দিলাম। নাগা টক ছিল, এত ঝাল ছিল আর এত মজার ছিল। বাসায় আসলে টক বানালে না অনেক বেশি মজার হয়, কিন্তু আমরা ঝামেলার কারণে আসলে বাসায় বানাই না, কিন্তু বাসায় বানালে কিন্তু বেশি মজার হয়। তো আমি কিন্তু অনেক টক খাই, দেখো একদম টকে টইটুম্বর করে তারপর হচ্ছে একদম ফুচকাটা খাচ্ছি। আর এখন আমার ভয়েস ওভার করতে যেয়ে তো একদম পুরো জিভে পানি চলে আসতেছে। তো যাদের ভিডিও দেখে লোভ লাগতেছে তারা হচ্ছে ফুচকা খেতে চলে যেতে পারো, অথবা কোনো বান্ধবীকে ভিডিওতে মেনশন করে দিতে পারো, তাকেও লোভ লাগাতে পারো। Thanks for watching.